বিশ্বকর্মা পুজোর ছুটি নিয়ে কলকাতা পুরসভার বিতর্কিত বিজ্ঞপ্তির আঁচ পড়ল নেতাজি ইন্ডোরও। সাফাই দিয়ে বিজেপির দিকে কিনা দায় ঠেললেন mamata banerjee. তৃণমূলের যুক্তি ধোপে টেকবে না, পাল্টা জবাব দিয়েছে আবার বিজেপি নেতৃত্ব। দেখুন,
কোনো একটা অফিসার কালকে একটা বদমাইশি করেছিল, সে সাসপেন্ড হয়ে গেছে কর্পোরেশন থেকে, কোনো ছুটি উইথড্র করা হয়নি, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং, অ্যাবসলিউটলি রং।
খুঁজে বার করার চেষ্টা করে একটা যুক্তি তৈরি করেছেন উনি,
বাংলার মসনদে বসার পর থেকে সংখ্যালঘু তোষণে মন দিয়েছেন মমতা। 19-এর লোকসভা ভোটে জোর ধাক্কা খাওয়ার পরে রাগঢাক না করে প্রকাশ্যেই দুধেল গাইদের হয়ে সওয়ালও করেছিলেন তৃণমূল সুপ্রিমো।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
এরপর থেকেই ঘাসফুল শিবিরের বিরুদ্ধে আরও বেশি করে তোষণের রাজনীতির অভিযোগ তুলে একটানা আক্রমণ শানিয়ে গিয়েছে পদ্ম শিবির। সুকান্ত শুভেন্দুর অভিযোগ যে কতটা সত্যি তার জলজ্যান্ত প্রমাণ কলকাতা পুরসভার এই বিজ্ঞপ্তি, যেখানে হিন্দি মাধ্যম স্কুলগুলিতে বিশ্বকর্মার ছুটি বাতিল করে দুদিনের ছুটি ঘোষণা করা হয় ঈদ উল ফিতরে। পুরসভার এহেন নোটিশ সামনে আসতেই সমালোচনার সুনামি শুরু হয় বঙ্গে। চাপে পড়ে কয়েক ঘন্টার মধ্যে সেই বিজ্ঞপ্তি বাতিল করে বলির পাঁঠা করা হয়েছিল শিক্ষা বিভাগের চিফ ম্যানেজারকে। অভিযোগ তোলা হয় ষড়যন্ত্রের।
না, এটা কনস্পিরেসি, কমিউনালিজমকে হাওয়া দেওয়ার জন্য এইসব করা হয়েছে।
কলকাতা পুরসভাকে আড়াল করতে এবার ময়দানে নামলেন mamata banerjee.
Viswakarma Puja হাফ ছুটি হয় সরকারি ক্যালেন্ডারে, কিন্তু স্কুলগুলো ছুটি থাকে। কোনো একটা অফিসার কালকে একটা বদমাইশি করেছিল, সে সাসপেন্ড হয়ে গেছে কর্পোরেশন থেকে, কোনো ছুটি উইথড্র করা হয়নি, মিথ্যে কথা, অ্যাবসলিউটলি রং। বিজেপির কিছু নেতা থেকে চুনোপুটি থেকে রুই কাতলা টাকায় চলে এজেন্সি দিয়ে।
খুঁজে বার করার চেষ্টা করে একটা যুক্তি তৈরি করেছেন উনি। বাংলার মানুষ বুঝে গেছে, আসলে তোষণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছেন, এবার মানুষ যখন সংঘবদ্ধ হচ্ছে তার জন্য একটু প্রলাপ লাগানোর চেষ্টা করেছেন মাত্র।
হয় অন্যের ঘাড়ে দায় চাপানো, নয়তো বিজেপির দিকে আঙুল তোলা। প্যাচে পড়লে এমনটাই করা তৃণমূলের এক বদ অভ্যেস। কিন্তু এমন চালাকি করে আর কতদিন? Republic Bangla.
জোট বাঁধছে হিন্দুরা, আর এতেই আতঙ্কে ভুগছেন মমতা। বেনজির হিন্দু ঐক্য দেখে থরহরি কম্প তৃণমূল নেত্রী, আর তাই তড়িঘড়ি সারলেন বৈঠক। প্রমাণ করার চেষ্টা করলেন যে তিনি কত বড় হিন্দু, যা দেখে অবশ্য বিজেপির খোঁচা বিদায় বোঝেই এখন হরিনাম।
জেগে উঠেছে সনাতনী সমাজ। হিন্দুরা আজ একাট্টা। মাত্র 5% ভোট এদিক ওদিক হলেই খেলা শেষ। মৌরসি পাট্টা যাবে তৃণমূলের, তাতে যেন ঠক ঠক করে কাঁপছে হাঁটু। ভয় থেকেই সাত তাড়াতাড়ি বৈঠক সারলেন mamata banerjee. দলের বড় মেজো সেজো ছোট নেতাদের সামনে খেললেন সেই বহিরাগত তাস।
বিবেকানন্দের হিন্দু ধর্মকে ওরা ভুলিয়ে দিচ্ছে, ওরা বহিরাগত হিন্দু ধর্মের নামে হিন্দু ধর্মের বদনাম করছে।
মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এবং এখন তিনি হিন্দু সাজার চেষ্টা করছেন।
হিন্দু ঐক্যে তৃণমূল সুপ্রিমো যে কতটা আতঙ্কিত তা ভালো মতো টের পাওয়া গিয়েছে গুরুবারের বৈঠকে, যেখানে তপশিলি জাতির ভোট ব্যাংক নিয়েও সমান চিন্তিত মমতা।
তপশিলি জাতিদের ওরা ইলেকশনের সময় ভোট নেয়, আর ভোট নিয়ে যাওয়ার পরে তারা বাবা সাহেব আম্বেদকরের ফটো তুলে দেয়।
পশ্চিমবঙ্গের যারা বাঙালি হিন্দু তাদের মধ্যে কিন্তু একটা এক হওয়ার এবং একসাথে রাজনৈতিকভাবে নিজেদের মত প্রকাশ করার প্রবণতা কিন্তু বেড়েছে বলে আমার মনে হয়, এবং তার ফলে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এবং এখন তিনি হিন্দু সাজার চেষ্টা করছেন।
চারদিক থেকে বাড়ছে চাপ, তাতেই টলমল অবস্থা ঘাসফুলের। সেই আতঙ্ক থেকেই দিন কয়েক আগে নিজের ধর্ম পরিচয় দিতেও ব্যস্ত হয়ে পড়েছিলেন মমতা।
আমি কখনো আমার ধর্ম নিয়ে কথা বলি না, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে।
নিজেকে ব্রাহ্মণ ঘরের মেয়ে হিন্দু প্রমাণ করার চেষ্টা করছেন, তার কারণ হচ্ছে ভয় পেয়েছেন উনি।
তবে মমতার কথায় না গলে গিয়ে ফের সনাতনীদের জোট বাঁধার ডাক দিলেন শুভেন্দু অধিকারী।
সবাইকে বলবো, হিন্দু যদি হন এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, হিন্দু হিতে কাজ করবেন।
তবে ঘাসফুলের যেন সেই ভাঙবো তবু মচকাবো নার মতো অবস্থা।
বাংলা সংস্কৃতির আলাদা, যারা হিন্দু তাস খেলছে তাদের পতন আগামী দিনে অনিবার্য।
26-এর বিধানসভা ভোটের এখনো ঢের দেরি, ফলে গোষ্ঠী কন্দল, শীর্ষ নেতৃত্বের টানাপোড়েন মেরামতে বৈঠকের যুক্তি ফালতু। আদতে জোটবদ্ধ সনাতনীদের দেখে থরহরিকম্প তৃণমূলের এখন হিন্দু দরদির সাজার মরিয়া চেষ্টা।
হিন্দু ধর্মের অসম্মান করছে।
republic bangla.
নিয়ম কানুনের কোনো বালাই নেই। বিধানসভা নিরাপত্তারক্ষীদেরকে ঠেলে ঠুলে ভিতরে ঢুকতে যাচ্ছিলেন তৃণমূল বিধায়ক অখিল গিরি। আর republic bangla প্রশ্ন করতেই একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন বিধায়ক। ধাক্কা দিয়ে বোম সরিয়ে দিয়ে চড়াও হলেন আমাদের প্রতিনিধির ওপর। অখিলের আঁচড়ে রক্ত ঝরল রিপাবলিক বাংলার প্রতিনিধি। সংবাদ মাধ্যমের ওপর চড়াও হয়ে অখিল আবারও প্রমাণ দিলেন নিজের অভব্যতার।
তাদেরকে আপনি এভাবে ঠেলে ঢুকিয়ে দিচ্ছেন? কেউ ঠেলে
আপনি করছেন আপনি এটা বিধানসভার কর্মীদের এভাবে
কে করছেন কি? আপনি কে বলছেন? কে বলেছে? কে বলেছে?
আপনি তো দেখছেন
কোথায় ঠেলেছে? কে ঠেলেছে? কে ঠেলেছে?
আমাদেরও ঠেলছে।
কে ঠেলছে? কে ঠেলছে? কে ঠেলছে?
আপনি
ইনি নাকি রাজ্যের জনপ্রতিনিধি, শাসক দলের একজন বিধায়ক, এমনকি প্রাক্তন মন্ত্রীও বটে। অথচ রিপাবলিক বাংলার প্রতিনিধির সঙ্গে যা করলেন অখিলগিরি, তাকে গুন্ডাগিরি ছাড়া আর কিছুই বলা যায় না।
করছেন
কে করছেন কি? কে বলছেন? কে বলেছে? কে বলেছে?
আপনি তো দেখছেন
কোথায় কে ঠেলেছে? কে ঠেলেছে?
আমাদেরও ঠেলছে।
কে ঠেলছে? কে ঠেলছে? কে ঠেলছে?
আপনি
ছেলে সুপ্রকাশ গিরিকে নিয়ে বৈধ ছাড়পত্র ছাড়াই বিধানসভায় লোক ঢোকানোর চেষ্টা, বিধানসভার কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি। republic bangla প্রশ্ন করতেই তেলে বেগুনে জ্বলে উঠলেন অখিলগিরি। অখিলের আঁচড়ে রক্ত ঝরল আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরীর।
অত্যাচারের জেরে এই মুহূর্তে আমারও হাতের একটা অংশ কেটে গিয়েছে, ফলে একজন সাংবাদিকেরও আজকে রক্ত বের হলো এই বিধানসভার সামনে, পবিত্র সদন যেখানে রাজ্যের আইন তৈরি হয়।
তবে অখিলের অভদ্রতার নজির এই প্রথম নয়। এর আগে মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রতিও জঘন্য মন্তব্য করতে গলা কাঁপেনি অখিলগিরি।
তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি, তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
কয়েক মাস আগে এক মহিলা ফরেস্ট অফিসারের প্রতিও অভব্যতার সব সীমা পার করেছিলেন অখিল।
বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়, এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
সেবার রিপাবলিক বাংলার লাগাতার কভারেজের জেরে মন্ত্রিত্ব হারাতে হয়েছিল অখিলগিরিকে। কারামন্ত্রীর পদ থেকে বাধ্য হয়ে অখিলকে সরিয়ে দেন মমতা। তাই কি রিপাবলিক বাংলার প্রতি এত রাগ অখিলের? এটা জানতেই আমরা আবার হাজির হয়েছিলাম তার কাছে। তবে এবার আর গাড়ির কাঁচ নামানোরও সাহস পেলেন না দাপুটে তৃণমূল বিধায়ক।
অখিল বাবু, অখিল বাবু ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবেন। অখিল বাবু ওম শান্তি, ক্ষমা চাইবেন। অখিল বাবু ক্ষমা চাইবেন।
অখিলের গুন্ডাগিরি নিয়ে তৃণমূলের বিধায়কদের প্রশ্ন করলে কোনো মতে পালিয়ে বাঁচলেন তারা।
অখিলগিরি বারবার বিতর্কে এসছেন, আজকে এখানে বিধানসভায় বাইরের লোক ঢোকাতে যাচ্ছেন, প্রশ্ন করতে গেলে আক্রান্ত হয়েছি আমি, সরাসরি রক্ত পড়ছে।
আমি এটা ক্ষমা করুন, আমি প্রত্যক্ষ করিনি কোনো মন্তব্য।
বীরবাদী কি বলবেন? অখিলগিরি জোর করে মানুষ, আচ্ছা বীরবাহা হাঁসদাও চলে যাচ্ছে।
বিধানসভার বাইরে অখিলের গাজোয়ারি নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির।
আমি তো দেখলাম আপনি একজন সাংবাদিককে একটু অনুরাগের ছোঁয়া দিয়ে দিয়েছেন, একদম গেটের কাছে দিয়ে দিয়েছেন, হাত কামড়ে দেয়নি, অনেক ভাগ্য ভালো। আর অখিলগিরির মধ্যে একটা বীর রসের প্রভাব আছে, বারবারই উনি হুমকি টুমকি দেন, রাষ্ট্রপতিকেও ছাড়েন না।
অখিলের গাজোয়ারি মানা যায় না, মন্তব্য বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জিরও।
বিধানসভার একটা সিকিউরিটি থাকবে। উনি বিধায়ক রয়েছেন, ওনার ছেলেকে নিয়ে এসছে, সঙ্গে অনেক লোকজন নিয়ে এসছে, জোর করে বিধানসভায় ঢুকবে তা তো হতে পারে না। কিন্তু গায়ের জোর এভাবে বিধানসভায় ঢোকা যাবে না।
তবে তৃণমূলের নেতামন্ত্রীরা রিপাবলিককে যতই ভয় দেখানোর চেষ্টা করুক, republic bangla অপ্রতিরোধ্য, অদম্য। ধমকে চমকে আমাদের চুপ করানো যাবে না। গণতন্ত্রের মন্দিরের বাইরে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের ওপর চড়াও হওয়ার জন্য ক্ষমা চান অখিল গিরি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।